আসসালামু আলাইকুম, আমি M.K Technical Training Institute থেকে বলছি। আজকে ছাত্ররা যে প্র্যাকটিক্যাল করেছে, 4টি ওয়ান ওয়ে সুইচের মাধ্যমে 3টি বাল্ব এবং একটি 2 পিন সকেটের কানেকশন করছে এবং সঙ্গে একটি ইন্ডিকেটর বাল্বের কানেকশনও করছে। যে কানেকশনটি ছাত্ররা কমপ্লিট করছে, দেখেন 2 পিন সকেটের মাধ্যমে টেস্টিং ল্যাম্প দিয়ে বাল্বটি কী করা হয়েছে, জ্বালানো হয়েছে। এই কানেকশনটি ইন্ডিকেটর বাল্বের সুবিধা কি, বোর্ডে লাইন আছে কি না সেটা বোঝার জন্য ইন্ডিকেটর বাল্বটি প্রয়োজন হয়। এটার পিছনের কানেকশনটি এখানে দেওয়া আছে, যেমন দেখেন পিছনের কানেকশনটি, পেছনে ফেজগুলি গেছে, এদের ফিউজ বা কাট আউট, ফিউজ বা কাট আউট থেকে ফেজ ইন্ডিকেটর বাল্বে আসছে, ইন্ডিকেটর বাল্ব থেকে ওয়ান ওয়ে সুইচে আসছে, প্রত্যেকটা ওয়ান ওয়ে সুইচে গেছে। ওয়ান ওয়ে সুইচ থেকে একটি ওয়ান ওয়ে সুইচ থেকে একটি সকেটে আসছে, সকেটের একটি বা কানেকশন কোথায় গেছে, নিউট্রালে গেছে। এবং প্রত্যেকটা ওয়ান ওয়ে সুইচ থেকে একটি করে কোথায় গেছে, হোল্ডারে কানেকশন গেছে, এবং একটি ওয়ান ওয়ে সুইচ থেকে সকেটে কানেকশন গেছে। এই ওয়ান ওয়ে সুইচের মাধ্যমে সকেটে লাইন গেছে। আর ইন্ডিকেটর বাল্বটিতে সরাসরি ফেস এবং নিউট্রাল আসছে। যখন এই বোর্ডে ফিউজ কাটে যাবে তখন বোঝা যাবে ইন্ডিকেটর বাল্ব সেক্ষেত্রে জ্বলবে না, তখন বোঝা যাবে এই বোর্ডে কি নাই, লাইন নাই। তাহলে এখানে লাইন দেওয়ার সঙ্গে ইন্ডিকেটর বাল্বটি কী হবে, জ্বললে বুঝবো যে বোর্ডে কী আছে, আমাদের লাইন আছে। এই যে বোর্ডে কী আছে, লাইন আছে। এবং এই সুইচ দেওয়ার সঙ্গে কি হবে, বাল্বটি জ্বলবে। এই সুইচ দেওয়ার সঙ্গে আরেকটি বাল্ব জ্বলবে, এই সুইচ দেওয়ার সঙ্গে আরেকটি বাল্ব জ্বলবে। এই সুইচ দিলে সকেটের কানেকশনটা আমাদের ঠিক আছে কিনা সেটা দেখার জন্য এই আমরা টেস্টিং ল্যাম্পটি এখানে সেট করছি। তার মানে সকেটের কানেকশনও আমাদের কি আছে, ঠিক আছে। তাহলে আজকে এমকে টেকনিক্যালের ছাত্ররা 4টি ওয়ান ওয়ে সুইচের মাধ্যমে 3টি বাল্ব ও একটি 2 পিন সকেট ইন্ডিকেটর বাল্বের কানেকশন প্যারালালের সংযোগ সম্পন্ন করতে পেরেছে। আজকে এইটুকুই, আল্লাহ হাফিজ।